বন্ধুরা, আজকে আমি মালটার পরিচর্যা করব। এটা মালটা গাছ, এই যে দেখেন সুন্দর মালটা ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মালটা ধরেছে, এই যে এই যে সুন্দর মালটা ধরেছে। তা আপনারা যারা আছেন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ সবাইকে সজল ব্রাদার্সের লুঙ্গির পক্ষ থেকে শুভ সকাল। তো শুভ সকালের মর্নিং ওয়ার্কের সাথে সাথে কিন্তু আমি কৃষি পরিচর্যা করি, যেগুলো আমার ভালোবাসার খুব একটা উপহার। এগুলা কিন্তু ভালোবাসার উপহার, আমি এগুলা পরিচর্যা করি। এটা কিন্তু মালটা গাছ। তা আপনাদেরকে মালটা গাছ দেখানোর চেষ্টা করছি এবং পরিচর্যা করার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা বন্ধুরা এভাবে কিন্তু আপনারা কাজ করতে পারেন। সকালের মর্নিং ওয়ার্কটা আপনার বিভিন্ন কাজে নিয়োজিত করতে পারেন। মর্নিং ওয়ার্ক, তো মর্নিং ওয়ার্কে কিন্তু আমি কাজ করছি, মর্নিং ওয়ার্কে কিন্তু কাজ করছি, মালটা গাছের পরিচর্যা করছি। এভাবে আপনারাও করতে পারেন, এভাবে আপনারাও করতে পারেন। বিশেষ করে এরকম মালটা গাছ থাকলে বা বিভিন্ন গাছ, ফলজ, বনজ, তারপর আপনার ঔষধি গাছ, ঔষধি গাছও আমার এখানে আছে, ঔষধি গাছ, এরকম গাছের পরিচর্যা আপনারা করতে পারেন। যারা আপনারা গাছ প্রেমিক আছেন তাদেরকে আমি বলবো এভাবে গাছের পরিচর্যা করার জন্য, গাছের পরিচর্যা করার জন্য এভাবে আপনাদেরকে উৎসাহিত করব। কারণ এটা হলো মাল মালটা গাছ, এই যে দেখছেন মালটা গাছ, এই মালটা গাছের পরিচর্যা করতেছি। তো মালটা গাছের পরিচর্যা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা গাছ প্রেমিক আছেন, গাছ প্রেমিক, গাছকে ভালোবাসেন, তারাই কিন্তু গাছের পরিচর্যা করে বা কৃষিকে লালন পালন করে, গাছকে লালন পালন করে। হ্যাঁ, বিশেষ করে মনের ভিতরে কিন্তু তার একটা ই থাকে। দেখেন এই যে ভোর সকালে চলে এসেছি আমার এইগুলো পরিষ্কার করার জন্য। তো এরকম কিন্তু প্রতিটা অংশে সবকিছু পরিচর্যার ব্যাপার আছে। আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি তাদেরও কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মটা পরিচর্যা করার প্রয়োজন আছে, যেমনটা আমি করলাম বা আমি করছি, আলহামদুলিল্লাহ। আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। এই যে এটা দেখছেন, এই যে এটা কিন্তু মরিচ গাছ, এটা কিন্তু মরিচ গাছ। তো এই এটা মরিচ গাছ, কাঁচা মরিচ যেটা দেখছেন, এই সিজনে কিন্তু কাঁচা মরিচটা খুব একটা কম পাওয়া যায় এবং প্রচুর পরিমাণ দাম। তো আপনারা যদি এভাবে আপনার মরিচ গাছ লাগানো জায়গা থাকে, এরকম উঁচু জমি থাকে, তবে কিন্তু আপনারা এভাবে কাঁচা মরিচ গাছ রোপণ করতে পারেন এবং পরিচর্যা করতে পারেন। এটা হলো কাঁচা মরিচ গাছ, কারণ এই সিজনে কাঁচা মরিচের প্রচুর একটা দাম। তো আপনি যদি এভাবে রোপণ করে রাখতে পারেন, আরো গাছ আছে, আরো মরিচ গাছ আছে। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বেগুন গাছ। এই যে এটা হলো বেগুন গাছ। হ্যাঁ, আরো আপনাদেরকে দেখাবো, এগুলো পরিষ্কার আছে, এগুলো পরিষ্কার করার প্রয়োজন নেই। তো আরো দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখবেন, একটু দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বেগুন গাছ। বেগুন গাছ যদি আপনি রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেগুন, এই বেগুন গাছগুলো এমন একটা গুণ আছে, গুণটা হলো আপনার সারা বছরই কিন্তু আপনার ফলন দেয়, সারা বছর ফলন দেয়। যদিও আমার গাছগুলো এখনো ছোট, কারণ আমি এবছর বেশি একটা পরিচর্যা করতে পারিনি, কারণ বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে। তো আপনারা এভাবে পরিচর্যা করবেন, আশাবাদী। এবারে এভাবে কিন্তু পরিচর্যা করে নেবেন, আপনারা এভাবে পরিচর্যা করবেন, রোপণ করবেন। নিজের হাতের ফসল বা নিজের হাতের ফলানো সবকিছু আপনি কিন্তু মজাই আলাদা। এটা কিন্তু।